নাগরিক পার্টি গণপ্রধানের নেতৃত্ব সহকারে আজকে গাজীপুর উপস্থিত হয়েছে আমরা জানি গাজীপুর সবসময় লড়াই সংগ্রামের অন্যতম রণক্ষেত্র জুলাই গণভ্যুত্থানের ব্যত্যয় ঘটে নাই এই গাজীপুরে গণভ্যুত্থানের সময় আমার ভাইয়েরা বোনেরা আমার শ্রমিক ভাইয়েরা যেই প্রতিরোধ গড়ে তুলেছিল এদিকে গাজীপুর এদিকে নারায়ণগঞ্জ থাকাকে আমরা সুরক্ষিত পেয়েছিলাম শুধুমাত্র এই গাজীপুরবাসী এবং নারায়ণগঞ্জ বাসী অভূতপূর্ব লড়াই করার জন্য সাহসিকতার জন্য সংগ্রামী গাজীপুরবাসী গাজীপুরে এই লড়াই আজকের নয় মহান মুক্তিযুদ্ধ থেকে এর আগের বিভিন্ন আন্দোলনে বিগত পনেরো বছরের ফেসিবাদ বিরোধী লড়াইয়ে আমাদের গাজীপুরের সাহসী সন্তানেরা লড়াই করেছে সবসময় গাজীপুরকে আমরা সব সময় দেখতে চেয়েছি একটি লড়াইয়ের অন্যতম রণক্ষেত্র হিসেবে কিন্তু আমরা কখনো খোঁজ নেই নাই গাজীপুরের নাগরিকরা কিভাবে জীবন যাপন করে কতটা কষ্টের সহিত গাজীপুরের শ্রমিকেরা গাজীপুরের সাধারণ মানুষেরা জীবন যাপন করে এই গাজীপুর নগরীকে একটি সিটি কর্পোরেশন করা হলো অপরিকল্পিত নগর হিসেবে রেখে দেওয়া হয়েছে

আমরা শুনেছি আজকে গাজীপুরে মাথা চালা দেওয়ার চেষ্টা করেছে মুজিবাদি সন্ত্রাসীরা আমরা হুশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গণাবুত্থানের শক্তি জীবিত আছে রাজপথে গণাবুত্থানের শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং মুজিবাদি শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকে এই প্রতিরোধের ডাক তৈরি হবে প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী আমরা গাজীপুরের অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা যাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষটা পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরের এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরের শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ মানুষের জমি দখল করা হয় অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই জমি দখলের রাজনীতি থেকে বের হয়ে আসতে সাধারণ মানুষকে জমি অধিকার বুঝিয়ে দিতে গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পর পর অসন্তোষ দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু গণ অভ্যুত্থানে আমাদের সাথে এসে দাঁড়িয়েছিল আমরা সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইলে কৃষকদের জন্য কথা বলেছি টাঙ্গাইল যদি কৃষক আন্দোলনের সুদীকাগার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সুদীকাগার আমরা গাজীপুরের শ্রমিকদেরকে সংগঠিত করতে চাই যেই নতুন বাংলাদেশ আমরা আকাঙ্ক্ষা করি সেই নতুন বাংলাদেশে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈষম্যহীন বাংলাদেশ সম্ভব নয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের এই গার্মেন্ট শ্রমিকদের আমাদের ভাই বোনদের তাদের ন্যায্য মজুরির পাশে দাঁড়ানো তাদের সন্তানরা শিক্ষা পায় না আবাসন পায় না তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত সেই সকল অধিকার নিশ্চিত করা প্রিয় গাজীপুরবাসী আমরা জানি এই গাজীপুর টঙ্গিতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদের আলেম সমাজ এই গণ প্রতিরোধ তৈরি করেছিল

আমরা সেই গাজীপুর তৈরি করতে আপনাদের সহযোগিতা চাই গাজীপুরকে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন আপনারা কি আদিবাসী সাথে আছেন আপনারা মেজুর মাহমুদ ভাইয়ের সাথে আছেন আপনারা মমিন ভাইয়ের সাথে আছেন আপনারা সোহেব ভাইয়ের সাথে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির এই চার কান্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে গাজীপুরের মানুষের অধিকারের জন্য গাজীপুরের মর্যাদা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে প্রিয় গাজীপুর আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র হতেই হবে এর কোনো বিকল্প আমরা দেখতে চাই না সরকার জুলাই সনদের খসড়া প্রকাশ করেছে কিন্তু আমরা বলেছিলাম জুলাই সনদ সংস্কার শুধু ঐক্যমত হলে না এই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে ঐক্যমত হওয়া লাগবে লোকপাগোনো পুথানের বলে রাজনৈতিক দলগুলো বাংলাদেশের জনগণের সাথে শর্তের সাথে প্রতারণা করেছিল। কি দলীয় জোটের রূপরেখা করা হয়েছিল এই রূপরেখা কোনো দল মানে নাই। বলে আমরা এবারে কোনো প্রতারণার সুযোগ দিব না। জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে। নির্বাচিত যেই সরকার গঠন করুক এই সংস্কার বাস্তবায়নে সে বাধ্যবাধকতা থাকবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আশা করব পাঁচই আগস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে পারবে এবং আমাদের যে আকাঙ্ক্ষিত গণাভ্যুত্থানের এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে পারবো বিজয় উদযাপন করতে পারবো আমরা জানি গাজীপুরে অনেক শহীদ রয়েছেন এই গাজীপুর চৌরাস্তায় এই জঙ্গিতে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন আমরা সকল ভাই বোনের শহীদ ভাই বোনের বাবা মার সাথে আজকে কথা বলেছি সে সকল শহীদ শহীদ পরিবারের নানা হুমকির শিকার হচ্ছে আমরা গাজীপুরের প্রশাসনকে স্পষ্ট ভাবে বলতে চাই এই সকল শহীদ পরিবার আহত যোদ্ধাদের পাশে দাঁড়ানো আপনাদের দায়িত্ব আপনাদের অবশ্যই শহীদ পরিবারদের দায়িত্ব নিতে হবে আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করব না জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রার শেষের দিকে আমরা গাজীপুরে এসেছি ইনশাল্লাহ গাজীপুর যেভাবে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে বাংলাদেশকে একটি নতুন দিগন্তের দিকে নিয়ে গিয়েছে এই লড়াই এই সংগ্রাম অব্যাহত থাকবে আমরা ইনশাল্লাহ গাজীপুরে আসব গাজীপুরে আমাদের কেন্দ্রীয় কমিটির যারা রয়েছেন আপনারা তাদের হাতকে শক্তিশালী করবেন জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতৃবৃন্দ রয়েছে আমি বিশেষভাবে পরিচিত করে